কোটা সংস্কার আন্দোলনকারীদের উপর আজ থেকে গুলি না চালানোর নির্দেশনা চেয়ে হাইকোর্টে রিট দায়ের করা হয়েছে। একই সঙ্গে রিটে কোটা আন্দোলনের ছয় সমন্বয়ককে ডিবি হেফাজত থেকে মুক্তির নির্দেশনা চাওয়া হয়েছে। সোমবার উনত্রিশে জুলাই সুপ্রিম কোর্টের সংশ্লিষ্ট শাখা একটি দায়ের করে সুপ্রিম কোর্টের দুই আইনজীবী আইনুন্নাহার সিদ্দিকী ও মঞ্জুর আল মতিন। রিটে মন্ত্রিপরিষদ সচিব, স্বরাষ্ট্র সচিব ও পুলিশ মহাপরিদর্শক, সেনাবাহিনী প্রধান সহ সংশ্লিষ্ট বিবাদী করা হয়েছে। বিচারপতি খুরশিদ আলম সরকার, বিচারপতি মোহাম্মদ মনিরুজ্জামানের সমন্বয়ে গঠিত হাইকোর্ট বেঞ্চে এই রিট আদালত আবেদনের উপর শুনানি হতে পারে। সাম্প্রতিক সরকারি চাকরিতে কোটা সংস্কার চেয়ে আন্দোলনের নামে সারা দেশে শিক্ষার্থীরা আন্দোলনের ফলে দেশ জুড়ে সংঘাত সহিংসতা ছড়িয়ে পড়লে তাদেরকে দমন করতে পুলিশ বিভিন্ন সময় গুলি করেছে। পুলিশের গুলিতে শিক্ষার্থী সহ সাধারণ মানুষ নিহত হয়েছে। এদিকে সারা দেশে ছাত্র জনতার বিক্ষোভ কর্মসূচি ও প্রতিবাদ সমাবেশ ঘোষণা করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। রাজধানীর যাত্রাবাড়ী থানায় মামলায় সতেরো বছরের কিশোর হাসনাতুল ইসলাম ফাইয়াজের হাতে দড়ি বেঁধে আদালতে হাজির করা শিশু আইনের ব্যত্যয় হয়েছে বলে হাইকোর্টকে জানিয়েছে রাষ্ট্রপক্ষ। রাষ্ট্রপক্ষ ভুল স্বীকার করে নেওয়ায় এই সংক্রান্ত আবেদন উত্থাপিত হয়নি মর্মে খারিজ করে দিয়েছে হাইকোর্ট। আজ সোমবার বিচারপতি মোহাম্মদ খুরশিদ আলম সরকার এই বিচারপতি এস এম মনিরুজ্জামানের হাইকোর্ট বেঞ্চে এই আদেশ দেন। আদালতে আবেদনের পক্ষে ছিলেন আইনজীবী ডক্টর শাহদীন মালিক, রাষ্ট্রপক্ষে ছিলেন অতিরিক্ত attorney general H Monir Sheikh Mohammad Morshed. এর আগে গতকাল রোববার ফায়েজকে রিমান্ডে নেওয়ার বৈধতা চ্যালেঞ্জ করে রিটের শুনানি হয়। এ সময় তাকে রিমান্ডে নেওয়া হবে না বলে হাইকোর্টকে জানায় রাষ্ট্রপক্ষ। আদালত ফায়েজকে শিশু আইন অনুযায়ী সুরক্ষা দেওয়ার নির্দেশ দেয়। একই সঙ্গে শিশুটিকে মা বাবার হেফাজতে দিতে বলেন আদালত। পরে নিম্ন আদালত কিশোর ফাইয়াজের রিমান্ড বাতিল করেন। কোটা সংস্কার আন্দোলন চলাকালে মায়াতুল হাসপাতালের বিপরীতে পাশে এক পুলিশ সদস্যকে মেরে ঝুলিয়ে রাখার মামলায় সতেরো জন আসামির মধ্যে ষোলো নম্বর আসামি হাসনাতুল ইসলাম ফায়াজ। এজাহারে তার বয়স দেখানো হয়েছে উনিশ বছর, তবে জন্ম নিবন্ধন অনুসারে তার জন্ম দুই হাজার সাত সালের উনিশে এপ্রিল। দুই হাজার চব্বিশ সালে এইচএসসি পরীক্ষায় ঢাকা Shamsul Haque Khan school and college থেকে এ প্লাস পেয়েছেন সে।
ফায়াজুলের আইনজীবী ইশতিয়াক হোসেন গণমাধ্যমকে বলেন, জন্মনিবন্ধন ও এসএসসি সার্টিফিকেট অনুসারে ফায়াজুলের বয়স সতেরো বছর তিন মাস আট দিন। যাত্রাবাড়ী থানায় এই মামলায় আদালতে ফায়াজের জন্য দশ দিনের রিমান্ড চাইলে আমরা বয়সের কারণে রিমান্ড বাতিলের আবেদন করি। এই মামলাটি শিশু আদালতে পাঠানোর অনুরোধ করি, তবে আদালত অপারগতা প্রকাশ করেন। তিনি আরও বলেন, এই পরিপ্রেক্ষিতে আপাতত রিমান্ড না দিয়ে মামলাটি নথিভুক্ত রেখে বয়স প্রমাণের অন্যান্য পদ্ধতি অনুসরণ করে তাকে শিশু কারাগারে প্রেরণ অনুরোধ করি। আদালত এই বিষয়ে অপারগতা প্রকাশ করে সাত দিনের রিমান্ড দিয়েছে। আমি আমি মনে করি ফায়াজের সাত দিনের রিমান্ডও একটি বিতর্কিত আদেশ। ভার্চুয়াল প্রাইভেট নেটওয়ার্ক ভিপিএন ব্যবহার ঝুঁকিপূর্ণ ঝুঁকিপূর্ণ উল্লেখ করে তা ব্যবহার থেকে বিরত থাকার আহ্বান জানিয়েছেন ডাক ও টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক। রোববার আটাশে জুলাই বিটিআরসিতে মোবাইল অপারেটরদের সঙ্গে বৈঠক শেষে ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক এই আহ্বান জানান। তিনি বলেন, ভিপিএন থেকে বিরত থাকি, তথ্য সুরক্ষার জন্য বিরত থাকি। ভিপিএন যে দিচ্ছে সে পুরো তথ্য আপাতত পাচ্ছে। ভিপিএন চালু রেখে অনলাইন প্ল্যাটফর্মে আর্থিক লেনদেন করলে গুরুত্বপূর্ণ সংবেদনশীল তথ্য অন্যের কাছে চলে যেতে পারে। প্রতিমন্ত্রী বলেন, একত্রিশে জুলাই ফেসবুক, টিকটক সহ সোশ্যাল মিডিয়া প্রতিনিধিদের সঙ্গে বিটিআরসিতে তলব করা হয়েছে। সশরীরে হাজির হয়ে ব্যাখ্যা দিতে হবে। সহিংসতা কন্টেন্টগুলোর বিরুদ্ধে কেন ব্যবস্থা নেওয়া হয়নি সে বিষয়ে তাদের কাছে জানতে চাওয়া হয়েছে। ব্যাখ্যা না দেওয়া পর্যন্ত ফেসবুক, টিকটক সহ সোশ্যাল মিডিয়া খুলে দেওয়ার ব্যাপারে বর্তমান সিদ্ধান্তই অনড় থাকবে সরকার। দেশে Facebook, Instagram, WhatsApp, TikTok, X সাবেক টুইটার বন্ধ রয়েছে। তবে অধিকাংশ ব্যবহারকারী ফেসবুকে স্ট্যাটাস দিয়েছে, মোবাইল ইন্টারনেট ফেরার তথ্য জানিয়েছে।